Everyone, welcome new video. আর একটি রেসিপি নিয়ে আসলাম, অনেকদিন পর লোভনীয়, খুবই টেস্ট। আর বৃষ্টির দিনে খিচুড়ি তো সব প্রিয়, তো আজকে খিচুড়ি রান্না দেখাবো আমার নিজস্ব স্টাইলে। তো প্রথমে তো পেঁয়াজ এবং আদা বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেটা আমি একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে আমি সবজি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সবজি খিচুড়ি হবে, সবজি উইথ ভুনা খিচুড়ি আর কি। তো এখানে লাউ ছিল, পেঁপে ছিল, জাস্ট ছোট করে কেটে আমি হালকা একটু ভেজে নিলাম। তারপরে চাল ডাল দিয়ে দিয়েছি। তারপরে যে ধনিয়া গুঁড়া এবং লবণ, হলুদ, আর দিয়েছিলাম শাল্লা পাতা, মানে শাল্লা গাছের পাতা, যেটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। সব কিছু দিয়ে আমি জাস্ট 4 থেকে 5 মিনিট সুন্দর করে ভেজে নেব তেল দিয়ে। আসলে এটা খুব বেশি ভাজতে হয় না, হালকা একটু ভেজে নিলে কাঁচা সবজির যে ইয়েটা, এটা চলে যায়। তারপরে আসলে তৈরি হয়ে গেছে আমার গরম গরম খিচুড়ি। তো ডিম দিয়ে সাথে বেগুন ভাজি, খুবই বেস্ট একটি কম্বিনেশন বৃষ্টির দিনে খিচুড়ি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং পেজটা ফলো করবেন, আর বেশি বেশি ভিডিও দেখবেন। খাবারটা কিন্তু বেশ মজার ছিল। তো আজকের মতন এই পর্যন্তই। Okay, bye.